Sharadiya desh চোদ্দশো বত্রিশে প্রকাশিত একটি উপন্যাস নিয়ে আজকের আমার আলোচনা। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী। আজকে এই উপস্থাপনায় স্মরণজিৎ চক্রবর্তীর লেখা baulsuto উপন্যাসটি নিয়ে কথা বলবো। baulsuto নামটা পড়ে সূচিপত্রে আমার ভীষণ অদ্ভুত লাগে, তাই আমি এই উপন্যাসটি পড়ে Sharadiya desh পড়া শুরু করি। অবশ্য গল্পগুলো তার আগে পড়ে ফেলেছি। তো এই baulsuto শব্দটির মধ্যে যেন একটা অদ্ভুত জাদু আছে, একটা চমক আছে। এই চমকটা তৈরি করার জন্যই হয়তো এই নামটি লেখক বেছে নিয়েছেন। বাউল বলতে আমরা যেটা বুঝি, বন্ধনহীন জীবন যাপন করতে করতে জীবনের রহস্য খুঁজতে খুঁজতে একটা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া। তো এই baulsuto, বাউল মানে যদি আমি এটা ভাবি বা আমরা এটা বিশ্বাস করে থাকি, তাহলে তার সুতো মানে সেও উড়ে বেড়াবে, ঘুরে বেড়াবে, বা নিজের জীবনটাকে নতুনভাবে দেখবে, বা জীবনের রহস্য খুঁজে বেড়াবে সেই সুতোটি। তো এরকম একটি নামের আড়ালে smaranjit chakraborty লিখেছেন একটি সামাজিক উপন্যাস। আসলে সামাজিক উপন্যাসের প্রতিটা চরিত্রে, প্রতিটা মানুষের মধ্যেই এই বাউল মানসিকতা, এই বাউলামো থাকে। আমরা সাধারণ মানুষ যারা সমাজে মানে সংসার ধর্ম করে বেঁচে থাকছি, তাদের মনেও একটা সময় হয় আমরা বেশ ঘুরে বেড়াবো, আমার কোনো পিছু টান থাকবে না, আমাকে কেউ বাধা দেবে না যে তুমি আজ দিল্লি যাচ্ছ, কালকে অন্য জায়গায় যাচ্ছ, এই বাধাটা কেউ দেবে না। আমরা চাইলে ঘন্টার পর ঘন্টা বসে গান শুনবো, আমরা চাইলেই রাত্রিবেলা ছাদের নিচে ঘুমাবো বা কোথাও একটা বেড়াতে যাব। তো এই জীবনটা হয়তো আহ নারী পুরুষ সকলেই কোনো না কোনো সময় চেয়ে থাকে বা চায়। তো এই baulsuto নামের আড়ালে একটি চরিত্রকে প্রথমত তিনি তৈরি করেছেন, যে চরিত্রটি এইরকম একটা জীবন চায়, যে ভাবছে যে টাকা পয়সা জমিয়ে নি, কোনো আমি প্রেম করব না, বিয়ে করব না, তারপর জীবনটাকে নিয়ে বেরিয়ে পড়বো জীবনের মানে খুঁজতে। তো এই উপন্যাসে আমরা পাই যে বিদ্যাসাগরের কথা পাচ্ছি, যে বিদ্যাসাগর তো বিধবা বিবাহ প্রবর্তন করেছেন, তাহলে আমরা কেন বিধবা বিবাহ করতে পারবো না? তো এই উপন্যাসটির প্রেক্ষাপটে আমরা পাচ্ছি এই সময়কাল উনিশশো সাল, এই সময়টার আমরা দেখতে পাচ্ছি যে সময় বিধবা বিবাহ শুরু হচ্ছে। আবার অন্যদিকে আহ দেখানো হচ্ছে যে নারী স্বাধীনতা নিয়ে যে লড়াই আমাদের করতে হচ্ছে, সেই লড়াই তখনও চলছে। তারপর এই উপন্যাসটির মধ্যে যেহেতু ওই সময়কালটা আমরা দেখতে পাই, এই সময়কালের মধ্যে কোথাও যেন একটি নারীকে বা এই উপন্যাসের নায়িকাকে অনেক সাহসী দেখানোর জন্য সে তার পছন্দের পুরুষের কাছে আসছে, তাকে স্পর্শ করছে বা তার সাথে শারীরিক আলিঙ্গনে নিবদ্ধ হচ্ছে, এইরকম একটি ছবি দেখিয়েছেন। আর এটা কিন্তু আদ্যপান্ত একটি প্রেমের উপন্যাস। এখানে বিধবা বিবাহ দেখানো হয়েছে বা নারীর স্বাধীনতা দরকার বা স্বাধীন চেতা হয়ে উঠছে, এইরকম চেষ্টাও দেখানো হয়েছে। কিন্তু তার সাথেও এই উপন্যাসটি মূলত প্রেমের একটি উপন্যাস এবং একটা অন্যরকম প্রেমের উপন্যাস। মানে আজকের কথা নয়, আজকে একটি পুরুষকে একজন মহিলা যদি ভালোবেসে থাকে তাহলে সে যদি বিধবা হয়, সে যদি ডিভোর্সি হয়, যাই হোক না কেন, তার কাছে সম্পর্কে আবার জড়ানো সেটা খুবই আহ সহজ। হয়তো পথটা এখনো কোনো কোনো ক্ষেত্রে কঠিন হয়, কিন্তু যে সময়টার কথা বলছে সেই সময়টা কিন্তু অন্য পুরুষকে দেখা, অন্য পুরুষের দিকে তাকানোটা মহাপাপের শামিল হিসাবে ধরে নেওয়া হতো। এবং কিন্তু তার ঠিক উল্টো দিক, মানে অন্ধকার দিকটাও দেখানো হচ্ছে যে বাড়ির বিধবারা বিধবা হওয়ার সত্ত্বেও তাদের এত শিষ্টাচারের মধ্যে রাখা হচ্ছে, তা সত্ত্বেও তারা গর্ভবতী হয়ে পড়ছে। অর্থাৎ সমাজের কুৎসিত দিকটাও তিনি কিন্তু এই উপন্যাসে তুলে ধরছেন। মানে সমাজে এত সংস্কার আছে, এত নিয়ম, এটা করা যাবে না, ওটা করা যাবে না মেয়েদের, কিন্তু মেয়েরাই, মানে বিধবা মেয়েরাই কিন্তু বারবার গর্ভবতী হয়ে পড়ছে। অর্থাৎ সমাজের কু দিকটিও এই উপন্যাসে তুলে ধরেছেন। আর এই উপন্যাসের প্রধান চরিত্র হীরালাল। এই হীরালাল চরিত্রটির মুখ দিয়ে বারবার বলেছেন যে আমরা baulsuto দেখতে পাচ্ছি, মানে সে বারবার দেখতে পাচ্ছে, আর যখনই দেখছে তখনই সে ভাবছে জীবনটাকে ওইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই baulsuto কি, মানে এই উপন্যাস অনুযায়ী মনে হয়েছে তুলো, আমার মনে হয়েছে তুলো, যার মানে ছেলেটির এবং মা চলে যাওয়ার পর বা মাও বলতো ওটাকে baulsuto. তো এই উপন্যাসটি কিন্তু আমার সত্যিই ভালো লেগেছে, কারণ একটি প্রেমের উপন্যাসকে ওই প্রেক্ষাপটে, মানে আঠেরোশো সাল থেকে উনিশশো সাল এই সময়ের যে প্রেক্ষাপট, এই সময়ের যে বাংলার পরিস্থিতি, এই সময়ে যে বাংলার ঘরে ঘরে মেয়েদের যন্ত্রণা, লাঞ্ছনা, ধর্মীয় অত্যাচার, কুসংস্কারে বশবর্তী হয়ে মেয়েদেরকে যেভাবে কষ্ট দেওয়া হতো বা মেয়েরা যেভাবে কষ্ট পেত, কিছু কিছু ক্ষেত্রে অনেক মেয়েরাই চাইতো না ওই কষ্টের জীবনটা থেকে বেরিয়ে আসতে, নানান রকম ভয় এবং দীর্ঘদিনের বিশ্বাস, সেই প্রেক্ষাপটকে তুলে ধরে একটা নতুন আঙ্গিকে একটি প্রেমের উপন্যাস স্মরণজিৎ চক্রবর্তী আমাদেরকে উপহার স্বরূপ দিয়েছেন। এই হচ্ছে উপন্যাসটির প্রচ্ছদ। অমিতাভ মহাশয় এই উপন্যাসটির অলঙ্করণ করেছেন এবং এই উপন্যাসটির নায়িকার নাম বসন্ত সেনা, যে অসাধারণ সুন্দর তার রূপ, এবং হয়তো এই ভদ্রমহিলাই বসন্ত সেনা, যাকে ভীষণ সুন্দর রূপ দিয়েছেন অমিতাভ মহাশয়। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটি উপস্থাপনা। আপনারা যদি baulsuto উপন্যাসটি ইতিমধ্যে পড়ে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে তাহলে বিদায়, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি উপস্থাপনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই বই পড়বেন। বিদায়।